New sponsor by Lords Furniture.
গতকাল শপথ গ্রহণের পরই পৌরপিতার দায়িত্বভার কাঁধে তুলে নিয়েছেন jalpaiguri পৌরসভার নবনিযুক্ত 42তম পৌরপিতা সৈকত চট্টোপাধ্যায়। আর নতুন দায়িত্বের প্রথম পূর্ণ দিনেই তিনি নজির গড়লেন সৌজন্যবোধ ও রাজনৈতিক সংস্কৃতির এক উজ্জ্বল উদাহরণ সৃষ্টি করে। শনিবার সকালে তিনি নিজে গিয়ে আশীর্বাদ নিলেন পৌরসভার ইতিহাসে দীর্ঘতম 17 বছরের মেয়াদ পূর্ণ করা প্রাক্তন পৌরসভার চেয়ারম্যান মোহন বোসের কাছ থেকে। মোহন বোসের বাড়িতে গিয়ে নবনিযুক্ত পৌরপিতার এই সাক্ষাৎ শোভন সৌজন্যের বার্তা বহন করল। সৈকতবাবু মোহনবাবুকে পায়ে হাত দিয়ে প্রণাম করে তাকে উত্তরীয় পরিয়ে হাতে ফুলের স্তবক সহ মিষ্টি ফল তুলে দিয়ে আশীর্বাদ গ্রহণ করেন। পাশাপাশি তার শরীরের খবরাখবর নেন সৈকতবাবু। সৈকতবাবু জানান, অভিজ্ঞতার মূল্য অমূল্য। পৌরসভার উন্নয়নকে নতুন দিশা দিতে গেলে পূর্বসূরিদের কাজ, অভিজ্ঞতা ও পরামর্শ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রথমে আশীর্বাদ নিয়ে এগোতে চেয়েছি। মোহন বসু নবীন পৌরপিতাকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বলেন, শহরকে এগিয়ে নিয়ে যেতে দলমত নির্বিশেষে সবাইকে একসঙ্গে নিয়ে কাজ করতে হবে। সৈকতের মধ্যে সেই মনোভাব দেখেই ভালো লাগলো। নাগরিক মহল মনে করছে, নতুন পৌরপিতার এই পদক্ষেপ আগামী দিনে সৌহার্দ্যপূর্ণ প্রশাসন গঠনে ইতিবাচক বার্তা দিচ্ছে। শহরে উন্নয়ন ও মানুষের সুবিধাকে অগ্রাধিকার দেওয়ার ক্ষেত্রে এই সৌজন্যমূলক শুরু হয়তো পথ দেখাবে নতুন দৃষ্টিভঙ্গি।
কি কথা হলো?
না, ও সবে জয়েন করলো, তবে ও যেরকম সাহায্য চাবে পুরো পৌরসভা পরিচালনা করতে, আমি সেরকম সাহায্য করব। আমার জ্ঞানত অবস্থা যে এগুলো আছে। jalpaiguri শহরের অনেক পরিবর্তন হয়ে গেছে এবং মানুষের চাহিদাও বেড়ে গেছে। মানুষের ডিমান্ড অনুযায়ী কাজ করতে হবে, এটুকু বলতে পারি।
আমি দেখা করতে এসেছিলাম jalpaiguri পৌরসভার 17 বছরের চেয়ারম্যান, 2003 থেকে যিনি 2020 অবধি টানা jalpaiguri পৌরসভার চেয়ারম্যান ছিলেন এবং jalpaiguri অত্যন্ত বরিষ্ঠ নেতা জাতীয় কংগ্রেস এবং পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের শ্রী মোহন বোসের সাথে ওনার আশীর্বাদ প্রার্থনা করলাম। তার কারণ 2000 সালে আমার মনে আছে যখন উনি ভাইস চেয়ারম্যান, আমি কলকাতা থেকে তখন কলকাতায় রাজনীতি করি, গোয়েঙ্কা কলেজে জিএস, তারপরে মধ্য কলকাতার ওয়ার্কিং প্রেসিডেন্ট, ইউনিভার্সিটির প্রেসিডেন্ট, কলকাতা বিশ্ববিদ্যালয়ের কংগ্রেসের। তখন আমি ওনার সাথে দেখা করতে গেছিলাম ভাইস চেয়ারম্যান মোহন বোসের কাছে। উনি বলেছিলেন আমাকে jalpaiguri ফেরো। এর আরেকজনও বলেছিলেন দেবপ্রসাদ রায়, jalpaiguri ফেরো। আমি তবে jalpaiguri এসেছি, ছাত্র রাজনীতি করেছি, ছাত্র পরিষদ সভাপতি ছিলাম দীর্ঘ 5 বছর। সেই সময় 2005-এ 8 নম্বর ওয়ার্ডে শিবপদ ভৌমিক কন্টেস্ট করছিলেন, অপরাজেয় শিবপদ ভৌমিক, 30 বছর যিনি হারেননি। আমাকে তার এলাকার মানুষ তো আমার নাম বলেছিল, কিন্তু এই যে সিলমোহর, টিকিট দেওয়ার যে সিলমোহর, সেটা কিন্তু দিয়েছিলেন এই মোহন বোস। সেখান থেকে আমার যাত্রা শুরু। এবং তারপর আমার মা কাউন্সিলর হয়েছেন, ওনার আন্ডারে আমি চেয়ারম্যান ইন কাউন্সিল ছিলাম, ওনার সাথে আমি কাউন্সিলর করেছি। একটা আলাদা পার্সোনালিটি, একটা আলাদা ব্যক্তিত্ব। অবশ্যই একটা সময় অসুস্থ হওয়ার জন্যই, নাহলে উনি অসুস্থ না হলে উনি হয়তো আজও চেয়ারম্যান থাকতেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে অসুখ বিসুখ তো যে কোনো কারো হতে পারে, তবে দেখলাম এখন উনি হাঁটাচলাও করছেন, সব করছেন। আমি বলে গেলাম যে কোনো শহরের উন্নয়নের ক্ষেত্রে কোনো চিন্তাভাবনা যদি আমার মনে হয় যে কিছু ডেভেলপমেন্টাল স্কিম নিয়ে চিন্তাভাবনা আলোচনা করতে হবে, আমি আপনার কাছে আসবো, 5-7 মিনিট 10 মিনিট কথা বলবো। ভালো লাগলো মোহনদাকে এত বছর পরে দেখে। মোহন বোস তো একটা নাম না, জলপাইগুড়ির রাজনীতিতে, পৌর রাজনীতিতে মোহন বোস একটা স্টলওয়ার্ট ফিগার, এ নিয়ে কেউ অস্বীকার করার জায়গা নেই। আর 17 বছর চেয়ারম্যান থাকা, বিমল হোর পারেননি অত বছর থাকতে, অসিত সেন 15 বছর ছিলেন, তা বিমল হোর 12-13 বছর ছিলেন। আজকে সেই মোহনবাবুর আশীর্বাদ নিয়ে গেলাম। এটা আমার মনে হয় মানে প্রত্যেকের যারা পৌর রাজনীতির সাথে যুক্ত বা শহরের রাজনীতির সাথে যুক্ত, তাদের প্রত্যেকের মোহনবাবুর আশীর্বাদ নেওয়া অত্যন্ত জরুরি। না, উনি তো বড় কথা বললেন যে শহরের মানুষের এক্সপেকটেশন মেনেছে, তার ডিমান্ড অনুযায়ী উন্নয়নের রূপরেখা তৈরি করতে হবে। এক লাইন 1000 লাইনের সমতুল্য।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।